আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ধর্মে যুদ্ধ রয়েছে। যুদ্ধ খ্রিস্টান এবং ইহুদিরাও করে। মুসলমানেরা যখন করে তখন মুসলমানদের যারা কমার্শিয়াল বক্তৃতা দানকারী রয়েছে এবং তাদের যারা মোল্লা রয়েছে তারা বলছে পবিত্র যুদ্ধ। এই পবিত্র যুদ্ধ করতে গেলে হাতে অস্ত্র নিতে হয়, তরবারি নিতে হয়। উজবেক লেখক আবু আবদুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেব বলেছেন রাসূল করিম সাতান্নটি যুদ্ধ করেছিলেন। তাবারি, জুহেরি এবং অনেক লেখকেরা ইতিহাস লিখে গেছেন সাহাবারা একে অপরের মুখোমুখি ছিলেন, তাই সিফফিনের যুদ্ধ এবং উস্ট্রের যুদ্ধ হয়েছিল। ইসলামের দৃষ্টিতে যে ইসলাম কমপ্লিট রয়েছে কোরআনের ভিতরে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। দিন মানে ফায়সালা, সত্য ফায়সালার গ্রন্থ হলো আল কোরআন। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইসলামে কোথাও পবিত্র যুদ্ধ, হলি ওয়ার কিংবা হারব মুকাদ্দাসা নেই। রাসূল কখনো হাতে তলোয়ার নেননি, কখনো রাসূল যুদ্ধ করেননি। যদি আপনি মুসলিম হন, কোরআনের আয়াতের দৃষ্টিতে আপনাকে মানতে হবে। যুদ্ধ কারা করে? পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে ইহুদিরা করে এবং তাদের দোসররা করে। কোরআন তো পৃথিবীতে যুদ্ধ করতে আসেনি। বাইবেল যদি দেখেন, আমার কাছে বাইবেল রয়েছে, এই বাইবেল বলছে I came to the earth on fire, আমি এই পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, যুদ্ধের আগুন জ্বালাই এই বাইবেল। এই বাইবেল আমি মানি না, আমি কোরআন মানি, আমি মুসলিম। যারা খ্রিস্টান এবং ইহুদি এবং তাদের অনুসারী তারাই মানে এই বাইবেল। বাইবেল বলছে আমি পৃথিবীতে অগ্নি নিক্ষেপ করতে এসেছি, আগুন জ্বালাতে এসেছি। আর কোরআন কি বলছে? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। কোরআন সবচেয়ে উত্তম গাইড করার জন্য পৃথিবীতে এসেছে। উত্তম পথের পথিক আপনি কিভাবে হবেন সেই জন্য গাইড করে। এই কোরআনের ভিতরে সাইফুন নেই, সাইফুন মানে তলোয়ার। এই কোরআনের ভিতরে হারব মুকাদ্দাসা নেই, হারব মুকাদ্দাসা মানে হলি ওয়ার, পবিত্র যুদ্ধ কোরআনে নেই। তাহলে ইসলামে কেন প্রবেশ করাচ্ছেন আপনি?
এই এই যে ওয়াবাল ইসলামে প্রবেশ করানো হচ্ছে, যারা যারা করাচ্ছেন তাদের নাম শুনে আহলে কিতাব মুসলমানেরা রহমতুল্লাহ আলাই বলে, খুব ভালো মানুষ ছিলেন তিনি। কোরআন তো তাদেরকে ইবলিস আর শয়তান বলে। ইসলাম কখনো তলোয়ারের জোরে প্রসার হয়নি, প্রচার হয়নি। এসব ইসলামের শত্রু যারা, তাদের প্রোপাগান্ডা মাত্র। ইসলাম হলো শান্তি, শান্তির বিধানের নাম হচ্ছে আল কোরআন। এই ইসলাম যারা অর্জন করে তারা হয় মুসলিম, আর মুসলিমরা সবসময় মুসলমানদের থেকে আলাদা। মুসলিমরা আহলে কিতাব নয়, খ্রিস্টান এবং ইহুদিরা সবাই কাফের। কোরআন বলে আহলে কিতাব মুসলিমরা না, খ্রিস্টানেরাও না, ইহুদিরাও না, হিন্দুরাও না। কোরআন পড়ে দেখুন। মুসলিম হতে হলে নিজের ইচ্ছাকে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করে দিতে হয়। ইসলাম প্রচার করার জন্য হাতে তলোয়ার নিতে হয় না। আর এই তলোয়ারের কথা একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতে কোথাও লেখা নেই। আল্লাহ কখনো মুসলিমদেরকে বলেননি তোমরা তলোয়ার হাতে নাও, অস্ত্র হাতে নাও। যে হাতিয়ার মুসলিমরা নেয় সেটি হলো একশো চোদ্দটি সূরা আল কোরআন, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের আর একশো চোদ্দটি সূরার কোরআনকে তারা হাতিয়ার হিসেবে, অস্ত্র হিসেবে ব্যবহার করে। এখন ইউরোপের বিভিন্ন এলাকাতে, আরবে, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে, আফ্রিকার দেশগুলিতে এবং হিন্দুস্তানে কোথাও অমুসলিমরা তলোয়ারের জোরে ইসলামে দীক্ষিত হয়েছে না? আপনার কাছে ইতিহাস রয়েছে? পুরা পৃথিবীর ইতিহাসে দেখেন কোথাও তলোয়ারের সাহায্যে ইসলাম প্রচার হয়নি। আর যারা বলে যাচ্ছেন তাদের কোরআনের সাথে, কোরআনের ইসলামের সাথে দূরেরও সম্পর্ক নেই। যুদ্ধ ধর্মের হোক কিংবা ধর্ম ছাড়া, এসব বাইবেল শিক্ষা দেয়, উপবাইবেলগুলি শিক্ষা দেয়, ভগবদ গীতা শিক্ষা দেয় এবং মুসলমানদের মাঝে যে সমস্ত রেওয়ায়েতের গ্রন্থগুলি রয়েছে মানুষের বানানো, সেগুলি শিক্ষা দেয়। ইসলামের গ্রন্থ শুধু আর শুধু আল কোরআন। এই আল কোরআনকে মানুষের উপর আল্লাহ ফরজ করেছেন। আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। ইসলাম জিহাদ করতে বলে, জিহাদ মানে চেষ্টা সাধনা। কোরআন শিক্ষার জন্য কিতাল করতে বলে, ব্যক্তিত্বের কুরিপুকে ধ্বংস করার জন্য আপনাকে কিতাল করতে হবে। কিন্তু আপনি হাতে তলোয়ার নিয়ে মানুষকে মারবেন আর আপনি নিজেকে বলবেন আমি একজন যোদ্ধা এবং আমি একজন বীর। ইসলাম কখনো আপনাকে এই কিতাবে ভূষিত করে না।
কোরআনের ভিতরে যদি দশ নম্বর সূরা ইউনুস এর বত্রিশ নম্বর আয়াতে দেখি, আল্লাহ বলছেন ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল ফাআন্না তুসরাফুন। কোরআনের আয়াতগুলি ব্যতীত বাকি সবই হচ্ছে ভ্রষ্টতা। এই মতবাদ আপনাকে যদি আল্লাহ তৌফিক দিচ্ছেন করার, এই মতবাদ যদি আপনি গড়ে নিতে পারেন আল্লাহ তাআলার তৌফিক অনুযায়ী, তাহলে আপনি মুসলিম। দুই নম্বর সূরা আল বাকারার একশো ছেচল্লিশ এবং একশো সাতচল্লিশে বলা হয়েছে, সত্যটা সবাই জানে নিজেদের সন্তানদের মতো। ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, কিন্তু তারা গোপন করে। আল্লাহ বলছেন আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সন্দেহ পোষণকারীদের অনুসরণ করবে না এবং তাদের মধ্য থেকে গণ্য হবে না কখনো। তবেই তো একশো ছেচল্লিশে বলা হচ্ছে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, নিজেদের সন্তানদের মতোই সবাই জানে যে কোরআনের কথাগুলি সবই সত্য। জানা সত্ত্বেও আজ এই কোরআন ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে না, এই কোরআন কলেজে পড়ানো হচ্ছে না, হাই স্কুলে পড়ানো হচ্ছে না। কারণ এই সত্য জেনে গেলে দেশ শান্তি, দেশে শান্তি এসে যাবে, অফিসারগুলি সব শান্তির অফিসার হবে, দুর্নীতি করা যাবে না। তো সর্বকালের সর্বযুগের দুর্নীতিবাজ আর দুষ্কৃতিকারীরা এই যুদ্ধ যুদ্ধ করে তারা কোরআনের বিপরীত মানুষের সাথে কর্মকাণ্ড করে এবং সবাই হয় দুর্নীতিবাজ। ইসলাম যুদ্ধকে পছন্দ করে না, যুদ্ধ করা ইহুদি খ্রিস্টানদের কাজ এবং তাদের অনুসারীদের কাজ।